এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এক পিস খুবই চমৎকার চেইনের কালেকশন। তো দেখেন এখানে এক পিস চেন আছে। তো এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন এই চেনটার নাম হচ্ছে বিকে পাটি চেনের ডিজাইন। তবে এটা লম্বায় হবে আঠারো ইঞ্চি। আমি দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি লম্বা একটি চেনের কালেকশন। এটা এটা কিন্তু লম্বায় হচ্ছে আঠারো ইঞ্চি। তো এই চেনটার এই চেনটা হলো আপনার একদম নাইন ওয়ান সিক্সের হলমার্ককৃত। এটা হলো আপনার বাহিরের একটি চেন এবং স্প্রিং দি লক, লকটা খুবই চমৎকার দেখেন। তো এই চেনটার আপনার ওজন কতটুকু আছে দেখাচ্ছি। হ্যাঁ, এই চেনটার ওজন আছে হলো আপনি দেখেন চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রাম। বন্ধুরা চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রাম যদি আমি আপনার কানা আনায় কনভার্ট করি সেক্ষেত্রে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই চেনটা যদি আমি আনায় কনভার্ট করি সেক্ষেত্রে হলো ছয় আনা নয় পয়েন্ট। ছয় আনা নয় পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আজকে কিন্তু আপনার বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার ছয়শো টাকা ভরি। সো তো এক লক্ষ বাহাত্তর হাজার ছয়শো টাকা ভরি ধরে এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এটা ছয় আনা নয় পয়েন্টের এই চেনটার আজকের বাজার দর অনুযায়ী দাম আসতেছে হলো আপনার আটষট্টি হাজার চারশো টাকা অনলি। আটষট্টি হাজার চারশো টাকার মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার একটি চেন আপনারা পাচ্ছেন। এই চেনটা বিকে পার্টি, এই চেনটা দেখেন খুবই চমৎকার একটি চেন, মানে সৌন্দর্যের দিক দিয়ে ভরপুর একটি চেনের ডিজাইন। তো বন্ধুরা আপনারা যে কোনো বিষয়ে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার, এবং আপনারা এই এই চেন বা অন্য অর্নামেন্টস সম্পর্কে জানতে চাইলে কমেন্টও করতে পারেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। হ্যাঁ, যে কোনো বিষয়ে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।